বসার ঘর, যেখানে প্রত্যেকটা দেয়ালে ভালোবাসা আর স্মৃতি জড়ানো থাকে, সাথে থাকে একটা সুন্দর বসার জায়গা এবং কিছু আনন্দঘন মুহূর্ত। আমার এই ছোট্ট বসার ঘরটা আমি আজকে নতুন করে মেকওভার করব, চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. Recent আমি কিন্তু অনেকগুলো পর্দা নিছি সাবাস কর্নার ফেসবুক পেজ থেকে আমার এই বোরিং বোরিং জায়গাগুলোকে সুন্দর করার জন্য। বর্তমানে এই পর্দাগুলো অনেক বেশি ট্রেন্ডি, তাই আমি প্রত্যেকটা রুমের জন্য কিন্তু এরকম আলাদা আলাদা থিমের পর্দা নিয়ে নিয়েছি। আমার এই বসার ঘরে প্রায় আমার মেয়ে খেলা করে, তাই আমি এখানে ছোট একটা বিছানা রেখেছি। আর দেখতেও এটা আমার কাছে বেশ ভালো লাগে এই বিছানাটার জন্য। জানো তো, সংসারের প্রথমে এই যে জায়গাটা, এতটুকু আমাদের একটা রুম ছিল না, আর সেখানে আলহামদুলিল্লাহ যে আমরা এখন আমাদের মনের মতো করে আমাদের সংসারটা সাজাতে পারতেছি। আর যেহেতু পর্দা ঠিক করলাম, তাই পুরো সোফাগুলাই একটু নতুন করে ঝেড়ে নিলাম। অনেকেই আমাকে বলে, আপু তোমার এই সোফাটা একটু পুরনো, রিপেয়ার করে নাও। কিন্তু আমি তাদেরকে কিভাবে বোঝাবো আমার সংসারের প্রথম সোফা এটা। তোমাদের ভাইয়া অনেক ভালোবেসে অনেক আশা নিয়ে আমাকে এটা কিনে দিয়েছিল, তাই এটার মায়া আমার কখনো শেষ হবে না এবং কখনো এটা আমি রিপেয়ার করতে চাই না। বাসায় কিছু কিছু জিনিস পুরনো থাকাও ভালো। যেহেতু নতুন সোফা আমার আম্মু আমাকে কিনে দিয়েছে, তাই পুরনোগুলো থাক না একটু পুরনো। এখন আমি চলে আসলাম আমার বড় ড্রয়িং রুমের পর্দা চেঞ্জ করার জন্য। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা খেয়াল করে দেখলেই বুঝতে পারবা সামান্য পর্দা চেঞ্জ করার পরে রুমের লুকগুলো কিভাবে চেঞ্জ হয়ে যায়। আসলে এটা আমার ধারণার বাইরে ছিল যে পর্দা রুমে এইভাবে ম্যাজিকের মতো কাজ করতে পারে। প্রত্যেকটা রুমে আমি কালার থিম রাখলেও এই রুমে কিন্তু আমি কোনো কালার থিম রাখিনি। কালার থিম বলতে পর্দার যে কম্বো সেটগুলো, মানে দুই কালারের শেড মিলানো যে পর্দাগুলো, কারণ ওই কম্বো পর্দাগুলো তিনটা করে দিলে বেশি ভালো লাগে। বাট আমার এই ড্রয়িং রুমের জানালাগুলো একটু ছোট, তাই এখানে দুইটা করে পর্দা দিলেই বেশি সুন্দর লাগবে। আর যেহেতু কম্বের মধ্যে তিনটা করে পর্দা থাকে, তাই আমি তাই আমি এই জানালার জন্য কোনো কম্বো না নিয়ে শুধুমাত্র একটা প্রিন্টের পর্দা নেই। এই পর্দাটা লাগানোর পরে আমার কাছে এত বেশি ভালো লাগে। হালকা রঙের পর্দা আসলে প্রত্যেকটা বাসায় মানানসই। আর বিশ্বাস করো, এই পর্দাগুলো দেখে যতই দামি মনে হোক না কেন, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যায়। আমার আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করছো আমি এই পর্দাগুলো কোন পেজ থেকে নেই, তাই তোমাদের সুবিধার জন্য আমি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম এবং তাদের পেজটা মেনশন করে দিলাম সাবাস কর্নার, যেখানে তোমরা পেয়ে যাবে পর্দা, বিছানার চাদর এবং তোমার প্রয়োজনীয় সংসারের টুকটাক জিনিস। তো দেখো, আমার দুইটা ড্রয়িং রুমের লুকই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা আমাকে জানাবে কোন ড্রয়িং রুমের পর্দাটা সব থেকে বেশি ভালো লেগেছে।